আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি বানাবো কলার সয়াবড়ি। আশা করি এরকম সয়াবড়ি আপনারা কখনো খাননি। যারা কলা পছন্দ করে না তারাও খেতে বাধ্য। কি কি দিয়েছি বলতে পারবো না, ভিডিওর নিচে লিখে দিয়েছি, দেখে নেন। সব মশলা দেওয়ার পরে একটু চালের গুঁড়ি দিয়ে এমনভাবে মাখাবেন যাতে মাখাতেই স্বাদ চলে আসে। আমার মতো করে মাখাবেন যাতে মাখো মাখো আর ক্রিমি ক্রিমি হয়ে যায়। তারপরে একে একে তেলে দিয়ে দিবেন। বিশ্বাস করেন, এটা একবার ভেজে খাওয়ার পরে বাজার থেকে কলা কিনে এনে আবার বানাবেন। কলা যদি কেউ না খায়, কলার বাপেও কলা খাবে। কথা বলতে বলতে আমাদের সয়াবড়ি ভাজা শেষ। এরপরে ওই তেলেই মাখিয়ে রাখা কয়েক টুকরা মাছের পিস দিয়ে নিতে হবে। এইদিকে মাছের পিসগুলো ভাজি হোক, চলেন আমরা সয়াবড়িগুলো দেখে নিই। দেখেন সয়াবড়িগুলো কত সুন্দর হয়েছে। মন চাইলে এরকমও খেয়ে নিতে পারবেন। অনেকগুলো সয়াবড়ি বানিয়েছিলাম, অর্ধেক খাওয়া শেষ, এইটুকু রান্না করার জন্য রেখেছি। সয়াবড়িগুলো দেখাতে এবং খেতে খেতে মাছ ভাজিগুলো হয়ে গেছে। মাছ ভাজি উঠিয়ে নিয়ে কয়েক পিস আলু ভেজে নিব, হালকা ভাজি হলেই হবে। এরপরে উঠিয়ে নিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো একটু লালচে করে ভেজে নিব। লালচে করে ভেজে নেওয়ার পরে একটু পানি দিয়ে দিব, তারপরে মশলা দিয়ে দিব। তরকারি রান্না করতে যে যে মশলা লাগে ওই মশলাগুলোই দিয়ে নিব। আপনারা তো জানেনই কী কী মশলা লাগে, নতুন করে বলে দিতে হবে না। এরপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে নিব। সিদ্ধ হওয়ার জন্য একটু পানিও দিয়ে নিব। পানিটা শুকিয়ে আসলে ঝোলের জন্য আর একটু পানি দিয়ে নিব। তারপরে ভেজে রাখা মাছের টুকরাগুলো দিয়ে দিব। এরপরে সয়াবড়িগুলো দিয়ে দিব। সয়াবড়িগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভালোভাবে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ভালোভাবে বলক চলে আসলে গ্যাসের ফ্লেম অফ করে দিব। তারপরে দেখবেন আপনার তরকারি রেডি। এরপরে প্রতিদিনের মতো খেতে বসে যাবেন। দেখেন সয়াবড়িগুলো কত সুন্দর নরম হয়েছে। একবার হলেও ট্রাই করে দেখবেন।